ঢাকার অভিজাত এলাকার এক বিশাল বাড়ির দোতলার ব্যালকনিতে দাঁড়িয়ে আছে নীলা। তার বয়স উনিশ কি বাইশ হবে। শান্ত সুন্দর চেহারা, কিন্তু চোখ দুটোতে এক গভীর বিষণ্ণতা খেলা করে। এই বাড়ির সে বড় আদরের ছোট বউ। স্বামী রায়হান বছরের পর বছর ধরে প্রবাসে। তার পাঠানো টাকায় এ বাড়ির বিলাসিতা আর নিরাপত্তা নিশ্চিত হয়। সবাই বলে নীলার জীবনটা যেন রাজকন্যার মতো, কিন্তু এই দেয়ালের আড়ালে যে অদৃশ্য শিকল তাকে বেঁধে রেখেছে তার খবর কেউ রাখে না। বাড়িতে আছেন তার শ্বশুর আমজাদ সাহেব, একসময়ের দাপুটে ব্যবসায়ী, এখন অবসরে। গৃহস্থালির প্রতিটি খুঁটিনাটি বিষয়ে তার কড়া নজর। শাশুড়ি মিনু বেগম সামাজিক অনুষ্ঠানে যার উপস্থিতি ছাড়া চলেই না, অতিথি আপ্যায়নে তার জুড়ি মেলা ভার। আর রায়হানের বড় ভাই আকরাম শান্তশিষ্ট, কিন্তু বাড়ির সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেই নেয়। বাইরে থেকে দেখলে মনে হবে এমন পরিবার পাওয়া ভাগ্যের ব্যাপার। সবাই নীলার প্রশংসায় পঞ্চমুখ, কিন্তু এই প্রশংসার আড়ালেই লুকিয়ে আছে এক অস্বস্তিকর সত্য। দিনের আলোয় নীলার জীবনটা আর পাঁচটা সুখী মেয়ের মতোই। সবাই তাকে ভালোবাসে, যত্ন করে, কিন্তু রাত নামলেই এক অজানা ভয় তাকে গ্রাস করে। এই ভয়টা শুরু হয়েছিল খুব সাধারণ এক ঘটনা দিয়ে। একদিন সন্ধ্যায় রান্নাঘরে কাজ করছিল নীলা। মিনু বেগম এসে মিষ্টি হেসে বললেন, বৌমা, তোমার শ্বশুরের পায়ে খুব ব্যথা, একটু তেল মালিশ করে দেবে? নীলা শান্তভাবে শ্বশুরের ঘরে গেল। আমজাদ সাহেব আরাম কেদারায় বসেছিলেন। নীলা যখন পায়ে তেল মালিশ করছিল তখন তার মনে হল শ্বশুরের দৃষ্টিটা কেমন অদ্ভুত। একটা অস্বস্তি তার ভেতরটাকে নাড়া দিয়ে গেল। সে নিজেকে বোঝালো, এটা হয়তো আমার মনের ভুল। কিন্তু ভুলটা ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করল। ছোট ছোট ইঙ্গিত, অপ্রয়োজনে কাছে এসে দাঁড়ানো, একা ঘরে পেলে কথা বলার জন্য চাপ দেওয়া, সবকিছু মিলিয়ে নীলার পৃথিবীটা সংকুচিত হতে লাগল। তার মনে হল এই বাড়ির প্রতিটি দেয়াল যেন তাকে চোখে চোখে রাখছে। একদিন রাতে আকরাম নীলার ঘরের দরজায় এসে দাঁড়াল। শান্ত গলায় বলল, ভাবি, তুমি একা থাকো, তোমার কি কখনো একা লাগে না? মনের কথা বলার মতো কি কেউ নেই? কথাগুলো সাধারণ হলেও তার বলার ভঙ্গিতে ছিল এক অদ্ভুত অধিকার বোধ। নীলার মনে হল তার ব্যক্তিগত স্বাধীনতায় কেউ যেন হস্তক্ষেপ করছে। সে জোর করে হেসে উত্তর দিল, না ভাইয়া, আমি ঠিক আছি। কিন্তু সেই রাতটা তার আর ঘুম এলো না। বুকের ভেতর একটা চিনচিনে ব্যথা হতে লাগল। সে বুঝতে পারল এই বাড়িটা তার জন্য নিরাপদ আশ্রয় নয়, এটা একটা সোনার খাঁচা। এতদিন নীলা সব মুখ বুজে সহ্য করেছে। সমাজ, সংসার, পরিবারের সম্মানের কথা ভেবে সে চুপ ছেকেছে। কিন্তু একদিন রাতে এমন এক ঘটনা ঘটল যা তার ধৈর্যের বাঁধ ভেঙে দিল। একটা সামান্য স্পর্শের ইঙ্গিত, যা ছিল সব সীমালঙ্ঘনের চূড়ান্ত পর্যায়। সেই রাতে নীলা নিজের ঘরে ফিরে এসে থরথর করে কাঁপছিল। তার মনে হলো আজ যদি সে চুপ থাকে তাহলে তার মতো আরও অনেক মেয়ের জীবন নষ্ট হবে। তার ভেতর এক নতুন সিদ্ধান্তের জন্ম হল। ভয়কে জয় করে তাকে রুখে দাঁড়াতে হবে। কিন্তু কিভাবে? তার কথা তো কেউ বিশ্বাস করবে না। তাই সে সিদ্ধান্ত নিল তাকে প্রমাণ জোগাড় করতে হবে।
নীলা একটি ডায়েরি নিল। সেখানে তারিখ, সময়, ঘটনা এবং আপত্তিকর কথাগুলো লিখে রাখতে শুরু করল। এরপর সে আরও সতর্ক হল। মোবাইলের স্ক্রিন রেকর্ডার ব্যবহার করতে শিখল। দরজার পাশে একটা ছোট্ট অডিও রেকর্ডার লুকিয়ে রাখল। সে জানত, এই প্রমাণগুলোই হবে তার সবচেয়ে বড় অস্ত্র। এই কঠিন সময় সে পাশে পেল তার এক প্রতিবেশীকে, পারুল। পারুল একদিন নীলার মন খারাপ দেখে জিজ্ঞেস করেছিল, তোমার কি কোনো সমস্যা হয়েছে নীলা? আমাকে বলতে পারো? নীলা সেদিন তাকে সব খুলে বলেছিল। পারুল তাকে ভরসা দিয়ে বলেছিল, আমি তোমার পাশে আছি, ভয় পেও না। নীলা তার পরিকল্পনা অনুযায়ী কাজ করতে লাগল। সে শান্তভাবে কিন্তু দৃঢ়তার সাথে তার শ্বশুর এবং ভাসুরের প্রতিটি পদক্ষেপ রেকর্ড করতে থাকল। সে জানত আনুষ্ঠানিক অভিযোগ ছাড়া তার কথা কেউ বিশ্বাস করবে না, তাই সে নীরবে প্রমাণ সংগ্রহ করে চলল। একদিন সন্ধ্যায় আকরাম আবার তার ঘরের দরজায় এসে দাঁড়াল। অস্বাভাবিকভাবে কাছে এসে কথা বলার চেষ্টা করতেই নীলা শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, ভাইয়া, আপনার যা বলার আছে বাইরে থেকে বলুন। তার কণ্ঠস্বরে কোনো রাগ ছিল না, ছিল শুধু আত্মবিশ্বাস। আকরাম অপ্রস্তুত হয়ে সেখান থেকে চলে গেল। নীলা বুঝল এবার আসল পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। সে পারুলকে ফোন করে সব জানালো। পারুল এসে তার পাশে দাঁড়াল। পরের দিন সকালে নীলা পরিবারের সবাইকে ড্রয়িং রুমে ডাকল। তার শান্ত, স্থির কণ্ঠস্বর সবাইকে অবাক করে দিল। সে বলল, আমি কিছুদিন ধরে এই বাড়িতে খুব অস্বস্তির মধ্যে আছি। আপনাদের কিছু আচরণ আমার আত্মসম্মানে আঘাত করেছে। আমি চাই আমরা এই বিষয়ে খোলাখুলি কথা বলি। মিনু বেগম অবাক হলেন। আমজাদ সাহেব চুপ করে রইলেন। আকরাম নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাইল। নীলা কোনো তর্কে না গিয়ে শুধু তার অভিজ্ঞতাগুলো বর্ণনা করল এবং তার মানসিক অবস্থার কথা জানাল। এরপর সে এক এক করে রেকর্ডিংগুলো প্লে করতে শুরু করল। ঘরের ভেতর নেমে এলো পিনপতন নীরবতা। রেকর্ডিংয়ে ভেসে ওঠা কণ্ঠস্বর আর অস্বস্তিকর মন্তব্যগুলো সবার মুখোশ খুলে দিল। মিনু বেগমের চোখে মুখে অনুশোচনার ছায়া দেখা গেল। আমজাদ সাহেব প্রথমে অস্বীকার করলেও রেকর্ডিংয়ের সামনে তার সব প্রতিরোধ ভেঙে পড়ল। আকরামার আর কিছুই বলার ছিল না। এরপরের ঘটনাগুলো খুব দ্রুত ঘটতে লাগল। প্রতিবেশীরা কানাঘুষো করতে শুরু করল। খবরটা মিডিয়া পর্যন্ত পৌঁছে গেল। রায়হান খবর পেয়ে দেশে ফিরে এলো। প্রথমে সে কিছুই বুঝতে পারছিল না, কিন্তু নীলার জোগাড় করা প্রমাণগুলো দেখে সে স্তব্ধ হয়ে গেল। সে নিজের পরিবারের এমন রূপ দেখে লজ্জিত হল। সে নীলার হাত ধরে বলল, আমাকে ক্ষমা করে দিও নীলা, আমি তোমার পাশে থাকতে পারিনি, কিন্তু তুমি যা করেছ তা অসাধারণ সাহসের পরিচয়। রায়হান নীলাকে নিয়ে পুলিশের কাছে গেল। তদন্ত শুরু হল। এই সময়টা নীলার জন্য খুব কঠিন ছিল। একদিকে মানসিক চাপ, অন্যদিকে সমাজের নানা কটু কথা। কেউ বলতো বাড়ির সম্মান নষ্ট করল মেয়েটা, আবার কেউ বলতো পরিবারের কথা বাইরে আনা ঠিক হয়নি। এসব শুনে নীলার চোখে জল আসত, কিন্তু সে ভেঙে পড়েনি। সে জানত তার এই লড়াই শুধু তার একার নয়, এটা সেই সব মেয়েদের লড়াই যারা বছরের পর বছর ধরে নীরবে অত্যাচার সহ্য করে।
আইনি প্রক্রিয়া দীর্ঘ ছিল, কিন্তু নীলা হাল ছাড়েনি। তার প্রমাণ এবং দৃঢ় মনোবলের কারণে শেষ পর্যন্ত সে জয়ী হল। আমজাদ, আকরাম এবং মিনু বেগম সামাজিকভাবে একঘরে হয়ে গেলেন। তাদের প্রাপ্য শাস্তিও হল। এই ঘটনার পর নীলার জীবনটা পুরোপুরি বদলে গেল। সে একটি নারীবান্ধব সংস্থায় যোগ দিল। সেখানে সে তার মতো নির্যাতিত নারীদের পাশে দাঁড়ায়, নিজের অভিজ্ঞতা দিয়ে তাদের সাহস যোগায়। সে বিভিন্ন সেমিনারে, স্কুল, কলেজে গিয়ে সচেতনতামূলক কাজ করে। তার কণ্ঠে এখন আর ভয় নেই, আছে দৃঢ়তা আর সহানুভূতি। সে সবাইকে বলে, ভয় পেয়ে চুপ করে থাকলে কেউ আপনার কথা শুনবে না। আপনার কণ্ঠই আপনার সবচেয়ে বড় শক্তি। আজ যদি আপনি রুখে দাঁড়ান, তাহলে কাল আপনার মতো আরও দশজন সাহস পাবে। নীলা আজ শুধু একজন নারী নয়, সে এক অনুপ্রেরণার নাম। তার জীবনযুদ্ধ শিখিয়ে দেয়, নীরবতা নয়, প্রতিবাদই পারে অন্যায়কে রুখে দিতে।